নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে দেখাবো খুব চটজলদি একটা রেসিপি। গরমকালে একদমই আগুনের ধারে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, আর বেশিক্ষণ রান্নাও করতে ইচ্ছা করে না। তো কিভাবে চটজলদি রান্না করা যাবে এবং এই একটা পদ দিয়েই গরমে সমস্ত ভাত খাওয়াও যাবে, তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য একটা বাটিতে মৌরলা মাছ ভালো করে ছাড়িয়ে তারপরে তার ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর একটা মিডিয়াম সাইজের কুচি করে রাখা আলু আর একটা বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। মানে যতটা আলু দিয়েছি তার অর্ধেকের একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজগুলো একটু বড় বড় থাকলেই ভালো হবে, এরকম একদম মিহি করে কুচানোর প্রয়োজন নেই। আর পেঁয়াজের কোয়াগুলো এইভাবে হাত দিয়ে একটুখানি ছাড়িয়ে দেবেন, যাতে পেঁয়াজের কোয়াগুলো সমস্তটা আলাদা হয়ে যায়। এইভাবেই সমস্ত পেঁয়াজ কুচিটা এর ভিতরে দিয়ে দেওয়া হলো। এইবার এর ভিতরে দিয়ে দেব 2 থেকে 3 কোয়া রসুন থেঁতো করা। রসুনটা থেঁতো করেই দিতে হবে, একদম পেস্ট করার প্রয়োজন নেই। আর তারপর দিয়ে দেওয়া হলো 1 টেবিল স্পুন কালো সর্ষে বাটা। এখানে কিন্তু কালো সর্ষেটাই ব্যবহার করতে হবে, কারণ কালো সর্ষের ঝাঁঝ বেশি সেই জন্য। তার সাথে অল্প একটুখানি চিনি, যেহেতু টমেটো দিচ্ছি সেজন্য অল্প একটুখানি চিনি দিতে হবে, জাস্ট টকটাকে একটু ব্যালেন্স করার জন্য। আর তার সাথে চেরা কাঁচা লঙ্কা, তবে লঙ্কা বাটাটাও আপনারা ব্যবহার করতে পারেন, আবার চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিতে পারেন। এইবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাকে বলে সুন্দর করে মেখে নিতে হবে, যাতে সমস্ত মশলাটা সবার গায়ে ভালোভাবেই লেগে যায়। চামচ দিয়ে ভালো করে মেশানো যাচ্ছিল না বলে আমি হাত দিয়ে আবারও সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আর পেঁয়াজের যে কোয়াগুলো এখনও একসাথে আছে সেগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। আর সমস্ত মশলা যাতে সবার গায়ে লেগে যায় সেই দিকটা দেখতে হবে। এবার সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু হলুদের পরিমাণটা খুব কমই দিয়েছি, হলুদ কিন্তু বেশি পরিমাণে এর ভিতরে দেওয়া যাবে না, যার ফলে দেখুন আলুগুলোতে খুব সামান্য হালকা কালার এসেছে। হলুদের গুঁড়ো বেশি দিলে এর ভিতরে হলুদের গন্ধ হয়ে যাবে, সেজন্য হলুদ গুঁড়োর পরিমাণটা কম দিয়েছি। এবার দিলাম শিল ধোয়া জল। শিলে এই সর্ষেটা বেটে নেওয়া হয়েছিল, তারপর শিলটা ধুয়ে জলটা দেয়া হলো, তবে জলের পরিমাণটা খুব সামান্য দিতে হবে। আর এই যে সর্ষে, এটা শিলে বাটলে কিন্তু এর টেস্টটা ভালো হবে, কারণ শিলে বাটলে মশলাটা খুব ভালোভাবে পেস্ট হয় না, সেজন্যই কিন্তু এর টেস্টটা ভালো আসবে। এবারে সমস্তটা ভালো করে মাখা হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দেব সর্ষের তেল। এতক্ষণ ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পেরেছেন যে আজকে বানাচ্ছি মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এটা খুব চটজলদি হয়ে যায়, দারুণ টেস্টি। এটা দিয়েই সমস্ত ভাত খেয়ে নেওয়া যায় এবং এটার জন্য আগুনের ধারে থাকতেও হয় না। জাস্ট তেলটা ওপর থেকে এভাবে ছড়িয়ে দেব। তবে এখানে প্রথমে 2 টেবিল স্পুনের মতনই সরিষার তেল দেওয়া হলো। তেলটা দিয়ে আর ভালো করে মাখাবো না। এই বাটি চচ্চড়ি একবার গ্যাসে বসিয়ে দিয়ে আর নাড়ানোর কোনো প্রয়োজন নেই। বেশ কয়েক মিনিট পর যখন ঢাকনা খুলবেন এটা এমনিতেই নরম হয়ে যাবে। আর যেহেতু তলায় জল আছে তাই জড়ানোরও কোনো ভয় নেই। এইরকমভাবে গরমকালে কিন্তু চটজলদি বাটি চচ্চড়ি বানিয়ে নেওয়া যায়। রান্নার কোনো ঝামেলাও থাকে না, গরমও লাগে না, এক নিমেষেই হয়ে যায়। এবার এটা ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দেব। যেহেতু মৌরলা মাছ খুব নরম এবং একটু নুন মাখানো ছিল, সেজন্য কিন্তু এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। মাত্র 15 মিনিটের ভিতরে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। এবার ঢাকনা খুলে একটুখানি দেখে নেব যে সমস্তটা নরম হয়েছে কিনা। আগেই বলেছি তলায় যেহেতু জল ছিল তাই উল্টানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। এখনও দেখুন তলায় সামান্য একটুখানি জল আছে। তবে মাছ এবং আলু এগুলো নরম হয়েছে কিনা একটুখানি চামচ দিয়ে কেটে দেখে নিচ্ছি। আর যেটুকু জল আছে এই জলটা কিন্তু আলু অ্যাবজর্ব করে নেবে নামানোর পর, সেজন্য এই অল্প জল থাকলেও অসুবিধা হবে না। এটা যখন নামাবেন দেখবেন কিছুক্ষণ পর ঠান্ডা হলে একদম শুকনো হয়ে যাবে। আলু এবং মাছ দুটোই কিন্তু নরম হয়ে গেছে, চামচ দিয়ে কেটে আমি দেখিয়েছি এবং তলায় যে লাগেনি সেটা দেখানোর জন্য আমি এই বাটি চচ্চড়িটাকে একটুখানি চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। দেখুন ওপরের মাছ এবং আলু যদি হয়ে যায় তাহলে নিচের মাছ আর আলুটাও সম্পূর্ণরূপে কুক হয়ে গেছে। তবু আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। বেশি নাড়ালে কিন্তু এই আলুগুলো ভেঙে যেতে পারে। এইবারে ওপর থেকে আবারও একটুখানি কাঁচা তেল দিয়ে দেব, মানে কাঁচা সরিষার তেল 1 টিস্পুনের মতন ওপর থেকে দিয়ে দেওয়া হলো। এর ফলে কি হবে, শেষে এই সরিষার তেলের একটা খুব সুন্দর ভেপার আসবে এর ভিতর থেকে, যার ফলে এই বাটি চচ্চড়িটা খেতে আরও সুন্দর লাগবে। তেলটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে দিতে হবে। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে ভাতের সাথে এটাকে সার্ভ করে দিন।
গরমকালে বলতে পারেন এটা একটা ফাঁকিবাজি রান্না, খুব সহজে হয়ে যায় এবং চটজলদিও হয়ে যায়, আর এটা খেতেও দুর্দান্ত হয়। তো আমার এই বাটি চচ্চড়ি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।